দর্শক, আমি এখন রয়েছি পাইকগাছা উপজেলার যে সোলাদানা যে বাজার রয়েছে সেই বাজারে। আর এই বাজারের পাশে যে ঘাটটি রয়েছে খেয়াঘাট, সেই খেয়াঘাটে এই সোলাদানা খেয়াঘাট ব্যবহার করেই এই অত্র অঞ্চলের যারা বাস করেন তারা এই সোলাদানা বাজারে আসেন এবং তাদের সাপ্তাহিক যে বাজার সেটি করে এই খেয়াঘাট পার হয়ে তারা ডুমুরিয়া, দাকোপ এবং পাইকগাছার যে এই সংলগ্ন যে গ্রাম রয়েছে সেখানে তারা ফিরে যান। এবং এই অত্র এলাকার গ্রামগুলিতে যেসব জিনিসপত্র উৎপাদিত হয় সেগুলি এই সোলাদানা বাজারে বিক্রি হয়। তো দর্শক, এই জায়গাটি খুবই সুন্দর। এই নদীর পাড়ে আসলে আপনার মন ভালো না হওয়ার কোনো কারণ নেই। এত সুন্দর জায়গা, এত সুন্দর পরিবেশ, সত্যি অসাধারণ। বা বাংলার প্রতিটা আনাচে কানাচে এরকম সৌন্দর্য বিরাজমান রয়েছে। আপনারা ঘুরলেই আপনারা বুঝতে পারবেন। দর্শক, আর এই নদীটির নাম হচ্ছে শিবসা নদী। আর এই নদীটি এই সোলাদানা বাজারের এখান থেকেই চারদিকে ভাগ হয়েছে। একটি অংশ কপোতাক্ষ নদের সাথে মিলিত হয়েছে, একটি অংশ ডুমুরের দিকে গিয়েছে, একটি অংশ বৈঠাকাটার দিকে গিয়েছে এবং একটি অংশ দাকোপের চালনার দিকে গিয়েছে। সত্যি যে অসাধারণ একটি জায়গা, অসাধারণ দৃশ্য। আর এই এলাকার জনপদের যারা বাস করেন তারা এই নদী পার হয়ে তাদের অভ্যস্ত। তারা খেয়া নদী পার হয়ে তারা যান। আর এখানে প্রচুর নৌকা বা ট্রলার পাওয়া যায়, এক একটি নৌকা এক একটি জায়গায় যায়। তা দর্শক, আজকে এ পর্যন্ত। সবাই ভালো থাকবেন। দেখাবো অন্য কোনো জায়গায় নতুন কোনো ভিডিওতে।